সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে এমন হয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতন না। আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে নিয়ম নীতি দেখেছিলাম, আমরা নতুন বাংলাদেশ চেয়েছিলাম, নতুন বাংলাদেশের প্রত্যয়ে সকলেই আমরা দ্বিতীয় স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলাম। দল বল নির্বিশেষে সকলেই আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়ানোর জন্য। সেটা অবশ্য হয়েছে, কিন্তু শেখ হাসিনার আমলে যে নিয়ম নীতি ছিল, যে আইন শৃঙ্খলা ছিল, সেই আইন শৃঙ্খলা এখনও একই অবস্থাতেই আছে। আমরা দেখেছি ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় আওয়ামী লীগের যারা বিএনপির রাজনীতি করতো অথবা জামাতের রাজনীতি করত, তাদের যদি বাবা মা, আত্মীয় স্বজন, নিকটবর্তী কেউ মারা যেত, তাহলে তাদেরকে জানাজাও পড়তে দিত না। যদিও জানাজা পড়তে দিত, তার পায়ে লোহার বেড়ি থাকতো, হাতে হ্যান্ডকাপ লাগানো থাকতো, ডান্ডা বেড়ি পরা অবস্থায় জানাজাতে অংশগ্রহণ করতে হতো। তো এটা নিয়ে তখন বিভিন্ন মানুষ বিভিন্ন কমেন্টস করত। তো সে সময় আসলে খারাপ লাগতো। এখন আমরা নতুন বাংলাদেশে আছি, ফ্যাসিস্ট শেখ হাসিনা নাই। নতুন বাংলাদেশে যদি সেই একই অবস্থা হয়, তাহলে শেখ হাসিনা আর এদের ভিতরে ব্যবধান কোথায়? তো এবার দর্শক শ্রোতা, আমি মূল আলোচনায় আসছি। ছাত্রলীগের একজন নেতা বাগেরহাট জেলার Saddam হোসেন, আওয়ামী লীগ সরকারের পতনের পরে উনি পুলিশের হাতে অ্যারেস্ট হয় এবং বিভিন্ন মামলাতে উনি কারাভোগ করেন। তো উনি কারাভোগ করা অবস্থায় ওনার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন। তা গত 9 মাস আগে ওনার একটি পুত্র সন্তান হয়। তো সেই পুত্র সন্তান হওয়ার পরে যখন ছেলের বয়স 2 বছর, তখন কিন্তু তিনি কারা বরণ করা অবস্থায় একটি চিঠি লিখেছিলেন যে আমার ছেলেকে দেখার খুব শখ, আমার ছেলেকে একটু কোলে নিয়ে যদি আদর করতে পারতাম, এরকমের কিন্তু একটি চিঠি উনি ওনার ওয়াইফকে লিখেছিলেন। তা উনি ভেবেছিলেন যে হয়তো কিছুদিন কারাভোগ করার পরে আমি আমার স্ত্রীর কাছে চলে যাব, আমার সন্তানের কাছে চলে যাব। তো উনি যেদিন একটা মামলা থেকে মুক্ত হয়েছেন, আর একটা মামলাতে তাকে সেই জেল গেট থেকেই কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এবং আবার জেলে ভরা হয়েছে। তো এটার পরে তার স্ত্রী অনেকদিন ধৈর্য ধরেছিলেন। পরবর্তীতে তিনি বিভিন্ন প্রকার ঋণে জর্জরিত হয়ে যান এবং তার মানসিক একটি ডিপ্রেশনের ভিতরে তিনি থাকেন, যার কারণে গতকালকে তিনি তার ছেলেকে বালতিতে চুবিয়ে হত্যা করে। পরবর্তীতে তিনি ফ্যানের সাথে রশি বেঁধে নিজের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। আসলে এটা মূল মুখ্য বিষয় না যে এটা তার ওয়াইফের ডিপ্রেশনের কারণে হতে পারে। মূল বিষয় যেটা হচ্ছে সেটা হলো, এই মর্মান্তিক দুইটা মৃত্যু হওয়ার পরেও প্রশাসনের দিক থেকে সেই Saddam হোসেনকে কিন্তু লাশ দেখার অনুমোদন দেওয়া হয়নি এবং তাকে জানাজায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। পরবর্তীতে বাগেরহাট থেকে যশোরের কারাগারের ভিতরে মা এবং ছেলেকে ফ্রিজিং গাড়িতে করে নেওয়া হয়। সেখানে Saddam হোসেন 5 মিনিটের জন্য দেখতে পারে। এখন আমরা এটাই বলবো যে বাংলাদেশের আইন শৃঙ্খলার এতটা অবনতি হয়েছে যে প্যারোলে মুক্তি দিয়ে যদি জানাজায় অংশগ্রহণ করতে দিত তাহলে প্রশাসনের এমন কি ক্ষতি হতো? এমন আইন শৃঙ্খলাকে আমরা ধিক্কার জানাই। আমরা চাই না ফ্যাসিস্ট শেখ হাসিনার যেভাবে আইন ছিল সেই একই আইন এখন বহাল থাকুক। দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না। আপনাদের সুন্দর মন্তব্য আপনারা কমেন্ট বক্সে অবশ্যই করবেন। আসলে ভিডিওটি করতে গিয়ে আমি খুবই কষ্ট পেয়েছি, এ কারণে আমি কথা ভালোভাবে বলতে পারছি না। যদিও সে আওয়ামী লীগ করুক, তারপর সে একজন মানুষ, তার যত বড়ই দোষ থাকুক না কেন তার দোষ সরকারিভাবে আইন আদালত আছে, আইন আদালতের যে রায় হয় সেটার সে বিচারের ঊর্ধ্বে নয়, তার বিচার হবে। কিন্তু তাকে যদি প্যারোলে মুক্তি দিয়ে জানাজায় অংশগ্রহণ করে কবর দেওয়ার সুযোগ করে দেওয়া হতো, তাহলে হয়তো মনটা তার কিছুটা হলেও শান্ত হতো। দর্শক শ্রোতা, আপনাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে করবেন এবং আমার কথার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।